তোমার জন্য চরিত্রহীন নারী মিলবে। এটা কোরআনের ওয়াদা, আল্লাহর একবারে ডাইরেক্ট ওয়াদা, ডাইরেক্ট ওয়াদা শুনে দিই, কোরআনের আয়াত শুনেন। এই যে দেখেন আল্লাহ তাআলা কোরআনে বলছেন সূরা নূর, আল খাবিসাতু লিল খাবিসিন, খবিস পুরুষের জন্য খবিস নারী, আল খাবিসুনা লিল খাবিসাত, খবিস নারীর জন্য খবিস পুরুষ। এই ডাইরেক্ট কোরআনের আয়াত, ঠিক কইলেও ঠিক, ঠিক না কইলেও ঠিক, বুঝেন না? ওটা কোরআনের আয়াত না, এটা ঠিক কইলেও কি ঠিক, ঠিক না কইলেও কি। হ্যাঁ, এই যে অত্তাইয়িবাতু লিত্তাইয়িবিন অত্তাইয়িবুনা লিত্তাইয়িবাত, রব্বুল আলামিন বলেন আর পবিত্র পুরুষের জন্য পবিত্র নারী, পবিত্র নারীর জন্য পবিত্র পুরুষ। হ্যাঁ, টিট পর টেট নাকি, ইট মারলে পাটকেল খেতে হয়। তার মানে হলো আজকে তুমি নষ্ট হইলা, ও চিরেই তুমি নষ্টটাই নিতে হইব। এ বেশি দিন লাগতো না, রঙের গুড্ডি কাইটা যাবে, গুড্ডি কাইটা যায় না, এই রঙের গুড্ডি দেখতে দেখতে নাই বন্ধু। এজন্য নষ্ট হইও না, হায়াত লম্বা, আল্লাহ হায়াত দিলে, আল্লাহ যদি বাঁচায় রাখে ষাট বছর, আল্লাহ বাঁচায় রাখলে সত্তর বছর, ফুর্তি করলা তামসা করলা নয়তো সাত বছর, নয়তো দশ বছর যন্ত্রণা ভুগতে হবে, নয়তো চল্লিশ বছর দুনিয়াতেই মিয়া, এরপরে আখেরাত সেটা তো আছেই, সেটা তো পরের বিষয়, দুনিয়াতেই যন্ত্রণা ভোগ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।